গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আর কি যে ব্লগটা আর কি করেছি সেটা হচ্ছে সানডের ব্লগ। তো তোমাদের কাছে আসতে একটু লেট হয়ে গেল, একটু বিশেষ কারণে একটু আর কি এডিট করাটা আমার হয়ে ওঠেনি। তো চলো আজকে সারাদিন কি কি করি না করি তোমাদের সঙ্গে অবশ্যই পুরোটা শেয়ার করব। আর ঠান্ডাটা যা পড়েছে না মাইরি, মানে কি বলবো, একদম মানে দার্জিলিং গ্যাংটক কাশ্মীর ফেল।
এবার এটাকে ফাটাবো, ভয় পাবি না তো?
এরকম আমি একদিন ফাটিয়ে দিল না।
আর আজকের ওয়েদারটাও কী বলো তো, গত কয়েকদিন ধরে যেমন চলছে সেমন আমি দেখছি, মানে কোনো আপডেট তো নেই, তো বুঝতে পারছি না। কিন্তু আমায় আজকে কিছু কাচাকাচি করতেই হবে, বুঝেছো? হয় না শীতকালে তো জামা কাপড় এমনিই নোংরা বেশি হয়, তাই আর সানডে বলে কথা, আমার এই দিন মানে কাচাকাচি মানে একটু কাজকর্ম একটু বেশিই থাকে, কারণ অন্যান্য দিন তো ঘরের কাজগুলো সেমনভাবে করতে পারি না, সানডেতেই বেশি মানে ঘর পরিষ্কার বা কাচাকাচি এগুলো একটু বেশিই থাকে। তো আমি এখন কাচবো, তো জানি না ওয়েদার কি, কারণ এখনও রোদের কোনো দেখা নেই, মাঝে মাঝে দু এক ফোঁটা বৃষ্টিও পড়ে গেল, তো আমি বুঝতে পারছি না। এখন কাচবো তো অবশ্যই, তবে কতদূর কি শুকোবে না শুকোবে আমি কিচ্ছুই জানি না আর কি। আর শীতের মধ্যে সত্যি মানে কাচাকাচি, মাথায় শ্যাম্পু এগুলো মানে আমার একদম ভালো লাগে না। শ্যাম্পু তো করাটা মানে একদমই ভালো লাগে না শীতকালে, একদম মাথাটা ভেজা ভেজা হয়ে থাকে, খুবই একটা বিরক্ত লাগে, তবে করতে তো হবেই।
ভালো করে দাও, ইয়ে করে
হাতটা দেবে কিন্তু।
আর তোমরা অনেক সময় দেখো কি আমি বেশিরভাগ খাওয়া দাওয়ারই আর কি খাটে বসেই খাই, ভাতটা বাদে বাকি সব খাবারই আমি আর কি খাটে বসেই খাই আর তোজোকেও খাওয়াই, কারণ আমার কোনো অপশান নেই। আমি যেখানটায় মানে যে ঘরটায় থাকি অনেকটাই ছোটো, ওখানে যে নিচে বসে দু তিনজন মিলে বসে খাবো সেটাও হয় না। আর পরিস্থিতিটাই আমার এখন এমন, তাতে কার ভালো লাগলো কার খারাপ লাগলো সেটা আমার এখন দেখলে চলবে না, সামনে এগিয়ে যেতে হবে। তো চলো এখন রুটি আর ছোলার ডালটা খাওয়া আর কি কমপ্লিট করি।
পুরো পুরো মিষ্টি ছুটি হয়ে গেছে জানিস?
মাসা আছে কি? মাসার আছে কি?
দেখি এটা কি রে, এ সকালবেলা
অ্যানিভার্সারি
বলো হ্যাপি অ্যানিভার্সারি।
এগুলা করছিস?
করে আইলাম।
তোমাকে কিছু বলছে তো যে।
হ্যাঁ বাবা, হ্যাঁ
এরে এইগুলা খুললাম না, দেখে না তুই বুঝবি।
হ্যাঁ,
অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি বলে, হ্যাপি।
ও বারবার হ্যাপি নিউ ইয়ার বেরিয়ে যাচ্ছে, আমি বারবারই বলছি কি বল হ্যাপি অ্যানিভার্সারি।
প্র্যাকটিস করা ছিল নাকি তোমার?
হ্যাঁ এরে দেখ তো।
হ্যাঁ, ওই ওই একটা বড় একটা টিফিন বক্স আছে ভিতরে।
হ্যাঁ বড়টা তো আছে।
আরে সেইগুলি না, এটা ঠিক আছে, এই যে এই দুইটা একটু খোল দেখি, সেটাই বলছি।
হ্যাঁ সেইটাই আমি
আর আজকে তো সানডে, দিদি এমনিও আসে, বেশিরভাগ সানডেটাতেই আসে। আর আজকে ছিল আর কি 21শে জানুয়ারি দিদির হচ্ছে 14তম বিবাহবার্ষিকী কমপ্লিট হলো। তো দিদির বর তো আর কি কর্মসূত্রে এখন দিদির কাছে উপস্থিত নেই, তো বাইরে আছে কাজের জন্য। তো দিদি অ্যানিভার্সারি সেলিব্রেট করেছে। তো সকাল থেকে উঠে অনেক কিছু রান্না করেছে, আমাদের দিয়ে গেল আর কি অনেক কিছু, ফ্রাইড রাইস, মটন কষা, আমার জন্য পনিরের তরকারি করেছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, দেখো অনেক কিছু। আর সেই সাত সকালে উঠেই সব রান্না ওর 9টা সাড়ে 9টার মধ্যে আর কি কমপ্লিট হয়ে গেছে। তাহলে বলো কত সকালে উঠে এইসব কমপ্লিট করতে হয়েছে। তো সব মানে ভাগে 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 সব দিয়ে গেছে। আর আজকে যেহেতু আর কি সানডে, আমরা আর ওই বাড়ি যাবো না শ্বশুরবাড়ি, তো এই বাড়িতে বসে আর কি খেয়ে নেব। আর দিদি তো টুকটুক করতে করতে 14তম বিবাহবার্ষিকী কমপ্লিট করে ফেললো। আর আমি তো বলি কি হ্যাঁ 14 বছরের বনবাস তোদের আর কি কমপ্লিট হলো। তো 14 বছর কেন, অনেক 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 বছর আর কি তোরা একসাথে থাক, ভালো থাক, সুস্থ থাক, আজকের দিনে এইটাই প্রার্থনা করব। আর তো বিশেষ কিছু বলার নেই, তাই না? আর যদি স্বপনদা থাকতো দিদির সাথে আজকের দিনে আরও বেশি ভালো লাগতো দিদির। তাহলে একা একা অ্যানিভার্সারিটা আর কি সেলিব্রেট করতে একটু কষ্ট হয়, একসাথে থাকলে স্বামী স্ত্রী অবশ্যই ভালো লাগে। তো কর্মসূত্রে যখন থাকতেই হয়, কাজে কর্মে তো সবসময় তো একসাথে থাকা সবসময় সম্ভব হয় না, তাই না? তো বেশিরভাগ সময় থাকে, তো এই বছর আর নেই, এই বছর হচ্ছে কাজে রয়েছে, আসতে পারেনি এবছরটা। তো ঠিক আছে, আবার নেক্সট ইয়ার হবে একসাথে, তাই না? আর এদিকে দেখো স্নানের গরম জলে নারকেল তেলটাকে গলানো হচ্ছে।
পারো, আমি একটু করে নিয়ে দেখি।
এরম ধরলে এই নিয়ে এই নিয়ে এই তুলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট। ও এবার ভালো হয়েছে, হেবি সুন্দর চুল আসছে,
ভালো চুল আসবে আমি
দারুণ চুল আসছে তো।
মনে ছাড়া চুল আসবে।
প্রচণ্ড ঠান্ডা পড়লে কী হবে, তোজো কিন্তু স্নান টান করে একদম রেডি, কারণ যতই ঠান্ডা পড়ুক তাই না, স্নানটা কিন্তু জরুরি আছে। আর দেখো এখন যে মানে ঠান্ডা, মানে স্নানের সময়টুকু মানে সোয়েটার টোয়েটার ছাড়া বাকি সব সময় সোয়েটার পরা। স্নান টান তো কমপ্লিট হয়ে গেছে, এখন পাপার সঙ্গে একটু ফুটবল খেলছে, গা গরম হবে তাই না। আর শীতকালে দেখবে খেলাধুলা করতে বেশ ভালোও লাগে, কারণ একটু ঝট করে না গাটা গরম হয়ে যায়। আর আমারও না যে কোনো ধরনের স্পোর্টস খুব ভালো লাগে, কিন্তু আমি জানি না আমার ছেলে কিসে ইন্টারেস্ট থাকবে।
তো আমার ভালো লাগে, মানে ছেলে মেয়েরা মানে এই ধরনের যে কোনো ধরনের খেলার সঙ্গে যুক্ত থাকবে, এইটা আমার খুব পছন্দ। তো তোজোকেও আমার ইচ্ছা আছে কোনো খেলা আর কি দিয়ে দেওয়া, তো জানি না কতদূর কী হবে। আর তোজো দেখো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে যে মাসিমণি দিয়ে গেছে ফ্রাইড রাইস মাইড রাইস, ও ওগুলোই আজকে খেয়েছে, খিচুড়ি মিচুড়ি আজকে আর খায়নি। আর এখন দেখো দোলনায় দুলছে। তোজো আজকে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বে, ও তো সকালের ঘুমটা আর কি রবিবার করে ঘুমায় না। তো ও দেখো এখন ঘুমিয়ে পড়েছে। এখন আমি আর আমার বর মিলে হচ্ছে ভালো মন্দ খাবো। তোজোকেও খাইয়ে দিয়েছি যদিও, তো তোজো এগুলোই খেয়েছে, ও সবই খেয়েছে, একটু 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 করে সবই খেয়েছে। আর দিদির রান্নার তো মানে কোনো তুলনা হয় না, ওর সব রান্না মানে খুব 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 ভালো রান্না করে।
অনেক ভালোবাসা, জোরে বলো।
অনেক ভালো মা, অনেক ভালোবাসা। আবার অনেক ভালো ভাষা তোর মতো।
আবার একটু ভালোবাসা করো।
অনেক ভালোবাসা মা। আর ভিডিওটা
আরে রে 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 রে, এ বাবা ওইটা টানো না, টানো না, টানো না।
কিছু না,
আর আজকে সানডে, মার বাড়ি না আসলে একটু চলে, তাই না বলো? আর আজকে সানডে হোক আর যাই হোক, আজকে আমাদের আসতেই হতো, কারণ আমরা একটু ঘুরতে যাচ্ছি সামনেই। তো একটু কথা বলারও ছিল, কখন কি ছাড়বে না ছাড়বে, কখন সব বেরোবো টেরোবো না বেরোবো, তাই আর কি সবাই মিলে একটুখানি আলাপ আলোচনা করে নিলাম।
তা নিয়ে আসছি আমি।
যা তো অল্প অল্প করে নিয়ে আইবি, হ্যাঁ গাদা আনবি না। এখন যদি
না না, এটার মধ্যে খায় তোজোর একটা বাটি দিয়ে দাও।
বাটিতে মজা। দেও না, কি কি আছে দেখ।
তোজোর একটা ছোট বাটি দিয়ে দাও। ওই যে ইয়ে সব দিতে হবে না, এই যে এইগুলা দাও, পকোড়াগুলো।
শর্টটা হবে না।
আলু পকোড়া, কি
আলু পকোড়া।
আলু পকোড়া।
বাবা কি?
আমার বাটিটা আমি খাবো।
হ্যাঁ, একটা বাটি দেবে তোকে।
আর মা মুড়িটা খুব সুন্দরভাবে মেখেছিল, মানে সব কিছু দিয়ে, পেঁয়াজ, মটরশুঁটি, গাজর, শসা, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা সব কিছু দিয়ে মেখেছে। আর তার সঙ্গে অনেক রকমের চপ ছিল কিন্তু। আর মানে খাওয়া দাওয়া যাই বলো একদম কিন্তু জমে গেছে। মুড়ি বলে মানে মুড়ি হলে কী হবে, মাখাটাও যেমন সুন্দর হয়েছে, অনেক রকমের চপ ছিল, আরও ভালো লেগেছে।
এই জন্য তো আমি বুঝি না।
এটা নাও, মাছের এই কানেরটা
তোদের সেদিন যে ওখানে খেলা হয়েছে, প্রাইজটা কবে দিয়েছে? ওই দিনই দিয়ে দিয়েছে?
না না, রোববার রোববার রোববার।
এ মাসি কিছু পায়নি?
না, হয় না।
নাকের প্যাটা।
এবার হ্যাঁ, এইটা এতে নিয়ে এটা ভূত একে ওঠা, দেখ তো কি আছে।
বাচ্চার এমনি
এরকম উঠিয়ে করে
চিন্টু, এখন তো নিজের কিছু হইলেও ডাক্তার কত নাম দিবি?
তিনি ওর নাম তান্নাও আছে।
টান্না টান্না।
হ্যাঁ।
তান্না তিন্নি।
টান্না তিন্নি।
আর এইটা কে রে? এইটা কে? এটা কে? এর মধ্যে কি কে আছে?
দাদার নাম?
আর তোর মায়ের নাম কি?
পুদা বর্মনটা
বাবা।
আর ঠাম্মির নাম?
গীতা দে।
আর দাদার নাম কি? দাদার নাম?
দাদানের নাম, দাদানের নাম, দাদানের নাম বলো।
কি তো
বলতে পারছি, বলো দাদানের নাম কি?
কোথায় থাকিস ঠিকানা বলে খাতে।
খাটে থাকি।
ঠিকই তো বলছে।
ওরা তুমি কোথায় থাকো?
বাবা ওটা ওর দিয়ে দে, দিয়ে দে বাবা।
এ তুই কোথায় থাকিস রে তিন্নি? কোথায় থাকো তুমি?
তুমি কোথায় থাকো গো?
মায়াপুরে।
মায়াপুরে না কি বলবি?
হ্যাঁ, তো শুনলাম।
কোথায় থাকো?
মায়াপুরে।
মায়াপুরে।
দেশ বন্ধু।
দেখ বন্ধু বল খাটে। না তোমাদের পোস্ট অফিস কোথায়?
কি কইতাছে মনে মনে।